শুভ সকাল, জয় বাবা লোকনাথ। সব বন্ধুরা ভালো আছো আশা করি। সকালবেলা শুভ সকাল বন্ধুরা। এই দেখো কালকে তোমার একাদশী, আজকের থেকেই আমার তোড়জোড় পড়ে গেছে। আমি বাবুর বাবার জন্য তিন দিন নিরামিষ, আর তো নিরামিষ খাবে না বন্ধুরা, ওই জন্য বাবুর বাবা ওদের জন্য ডিম রান্না করলাম। আমার তো আজকের থেকেই নিরামিষ, ওই জন্য আমি মাস্ক, তোমরা আবার ভাবতে পারো যে সকালবেলা মাধবীদির কী হলো, মাস্ক পরে রাই করছে কেন রান্নাঘরে। মাস্ক পরে ডিমের ঝোল করলাম, ওই জন্য মাস্কটা পরে নিয়েছি। পরে এবার টিফিন টিফিন সব গুছিয়ে তারপরে আমি রেডি হব চান দান করে। এই দেখো ডিমের ঝোল করেছি আজকে, আর একটু আলু ভেজেছি। এই করেছি আজকে সকালবেলা, এত সকালে। এই দেখো আমার সাতটার মধ্যে সব রান্নাবান্না। এই দেখো ডিমের ঝোল করেছি, বাবুর টিফিন গুছিয়ে তারপরে আমি চান দান করে একদম রেডি হয়ে যাব ঠাকুর পুজোর জন্য। সব গুছিয়ে নিচ্ছি আমি ওর জন্য। এবার এই গন্ধটা যদি আমি নিরামিষই খাবো আজকে, এবার এই গন্ধটা যদি নাকে ঢুকে যায় বন্ধুরা, বলে না হজমে হয়ে যায় গন্ধতে, সেই জন্যই আমি মাস্ক পরেছি, তোমরা কিচ্ছু মনে করো না বন্ধুরা। তারপরে দেখো না আবার এই যে ডিম রান্না করেছি, আবার এই যে কসবাইট দিয়ে ভালো করে এই গ্যাস ফ্যাসগুলো মেজে ঘষে, কালকে একাদশী, আজকের থেকেই আমার তোড়জোড় শুরু হলো। যা করবো ঠাকুরের নামে বন্ধুরা, তাই তো আমার পয় পরিষ্কারভাবে এক মনে করতে হয়, তাই না বন্ধুরা? একটু যদি খুঁত থাকে সেটা তো আমারই ক্ষতি, ওর জন্য আগের থেকেই আমি প্রস্তুত হয়ে যাই। সব একা হাতে করি ঠিকই, কিন্তু নিখুঁতভাবে করার চেষ্টা করি। এবার এইটা না মেজে তো আমি দুটো সিদ্ধ ভাত ওদের রান্না হয়ে গেছে বাপ বেটার, এবার আমার জন্য দুটো রান্না করবো, ওর জন্য আমি ভালো করে দেখো কসবাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে আমি সবই করে নিলাম, মেজে নিলাম। এবার ধুয়ে নেব। যত পয় পরিষ্কারভাবে ঠাকুরের নামে থাকা যায় করা যায় ততই তো ভালো, তাই না বন্ধুরা? সকালবেলা তোমাদের কত জ্ঞান দিচ্ছি তাই না? এটা মনে করতে পারো যে মাধবীদি কত জ্ঞান দিচ্ছে। জ্ঞানের কথা না বন্ধুরা, যে যেটুক করবে সে সেটুকু ফল পাবে। এইটুকুই ছোট্ট ব্লগের জন্য এইটুকুই আমি করলাম, এটাই আমি এবার মেজে ঘষে নিই বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।